ওই যে আমি তো এই বৈশাখ মাসে গিয়েছিলাম গঙ্গাসাগর, এপারের থেকে নৌকো ওই ট্রলারে উঠবো, ওই জাল দিয়ে একেবারে জলের এত দূর ইয়ে, সে গুঁড়ো চিংড়ি এক এক টেনি টেনি তুলতো ওই জালে মশারির মতন মহিলারা।
হুম হুম এখন আর ওরকম পাওয়া যাবে না মনে হয়। গঙ্গাসাগর কি এর মধ্যে গেছিলে নাকি
মাস মাসে এই বৈশাখ মাসে গেলাম।
গতবার?
হুম, এক বছর এখনো হয়নি।
ও তাহলে হবে। ও কাকি তুমি আমাদের বাড়ি গেছো?
হ্যাঁ শোনো, হুম, গিয়েছিলাম বাবা, ওই জুতে গেলাম।
গিয়েছো কাকি আমাদের বাড়ি? কবে গেলে তুমি? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো সকাল হয়ে গেছে, অনেকক্ষণ হলো, আমাদের চাটা খাওয়াও হয়ে গেছে। এদিকে হচ্ছে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে না বাড়িতে হবে এঁচোড়, তো আমি বলেছি যে এঁচোড়টা আমি রান্না করবো আজকে। কেন বলো তো, এর আগের দিন যখন আমি বাড়িতে রান্না করলাম, ওই যে সবাই আসলো যেদিন, তো সেদিন এঁচোড়টা খুব সুন্দর হয়েছিল। তো মানে শ্বশুর মশাই থেকে শুরু করে সবার খুব ভালো পছন্দ হয়েছে। তো সেই জন্য বললাম যে চলো আমি তাহলে আজকে এঁচোড়টা রান্না করব। মিলন ও বাড়ির জন্য কিনেছিল। এখন আমরা রান্নার পাড়ে চলে এসেছি। বৌদি আমি দুজনে, বৌদি এই সাইডে করবে মাছের ঝাল আর আমি এদিকে হচ্ছে এঁচোড়টা বসাবো। তার জন্য যে চিংড়ি আছে, দেখো চিংড়িগুলো কি সুন্দর বাছা ধোয়া সব কিছু আছে। এগুলো এখন একটু ভেজে নেবো। তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ে, তো সেটা তেল গরমও হয়ে গেছে। চালানো আছে। দেখো চিংড়িটাতে আগে লবণ হলুদ মাখানো হয়নি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছিল, দিয়ে দিয়ে এখন লবণ হলুদটা দিয়ে দিলাম। অন্যান্য রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে। আর ওদিকে আমাদের সোনুবাবু এখনো ওঠেননি, সোনু এখনো ওঠেনি, ঘুমাচ্ছে। আমি এক্ষুনি ডেকে আসলাম, বললাম যে ওঠ ওঠ, কোনো সাড়া শব্দ নেই।
আর কালকের মতো আজকের ওয়েদারটাও কেমন ম্যাড়মেড়ে দেখবে, চলো দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কালকে তো তাও একটু রোদের দেখা মিলেছিল, কিন্তু আজকে দেখো আজকে রোদ একটুখানি উঠলো, উঠে আবার সে যা তাই। এই দেখো রোদ নেই, বেশ ভালো হয়েছে। এরকম ওয়েদার থাকলে একদিক থেকে ভালো, গরমকালে গরম লাগবে না। আর ও হ্যাঁ, আর দেখাই, ও দেখো ওদিকে আমাদের কুকুরের জন্য ভাত তৈরি হচ্ছে, উনুনে চাপিয়ে দিয়েছে। উনুনটা এত সুন্দর হয়েছে, বারবার মনে হয় যেন এখানে এসে রান্না করি, এখানে এসে রান্না করি। কি সুন্দর হয়েছে গোলের মধ্যে উনুনটা। আর এই সাইডগুলো এখনো লেপা হয়নি, এদিকটা নতুন বানালো না, এই দেখো পুরো একটা না। দেখো বৌদি এখন ডিম সিদ্ধ করলো, এখন ডিম খেতে বলছে সকালবেলা। আমার ডিম টিম অত তো ভালো লাগে না। আজকে সকালে কি কি রান্না হয়েছে বলছি। ডাল হয়েছে, টক ডাল করেছে, টক ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আর মাছের তেল দিয়ে বেগুন, না হ্যাঁ বেগুন, তেল বেগুন,
মাছের ঝাল,
মাছের ঝাল হবে, এদিকে এঁচোড় হবে। এগুলো হচ্ছে দুপুরের জন্য।
চাটনি করবো।
চাটনি করবা? চল চিংড়িটা ভাজা হয়ে গেছে, চিংড়িটা তুলে ফেলি, তুলে নিয়ে তারপরে মশলা কষিয়ে এঁচোড় আর আলু, ও সরি আলুটা ভাজতে হবে তার আগে। আর ওই যে কালকে দেখালাম না আমাদের গাছের যে এঁচোড়টা, সেই এঁচোড়টাই কাটা হয়েছে। তিন বাড়ি মিলে খাওয়া হবে, আমাদের বাড়ি রাখা হয়েছে, ও বাড়ি কাকিকে দেওয়া হয়েছে, প্লাস ওই কাকি আমাদের বাড়ি যে কাকি থাকে সে কাকিকেও দেওয়া হয়েছে, এই আর কি। আলুটার লবণ হলুদ দিতে লাগলো না, যেটুকু ছিল ওটাই হয়ে গেল। তেলের মধ্যে চিংড়ি তেলেই ভেজে ফেলছি। আর ওইদিকে হলো আলুটা ভাজা হোক, ওদিকে হচ্ছে মা পূজা দিচ্ছে। হ্যালো, এই দেখো মা এখন পূজা করছে।
চান টান করিয়ে রেখে যায় তো হয়ে গেছে চান টান করা গোপুর।
হুম, গোপু স্নান করা হয়ে গেছে সকাল সকাল, সবার আগে ফার্স্ট হয়ে যায় একদম।
নানান রকমের ফুল দিয়ে চান করিয়ে দিই এখন।
ওই দেখো কি সুন্দর সেজে গুজে বসে আছে বলো। ঘুম থেকে উঠে স্নান হয়ে যায় ওর।
না গিয়ে তো উপায় নেই, আমি স্কুলে যাই তো পুজো দিয়ে একবারে চান করিয়ে রেখে যাই, তারপরে দুপুরবেলা তো তোর বৌদি পুজো দেয়, আবার রাত্রিবেলা আমি এসে পুজো দিয়ে শয়ানে দিয়ে দিই।
হুম হুম হুম। এদিকে একজনের মাথা ঘুরছে, খিদে বললাম যে খেয়ে নাও, এরকম খেতে বসে গেছে, মাথা ঘুরছে। হুম। আর একজনকে দেখালাম না, আর একজন তো ঘুমাচ্ছে, মানে শুনুর কথা বলছে আর কি, ও তো ঘুমাচ্ছে।
এই দেখো চিংড়ি, চিংড়িগুলো বেশ সুন্দর ছিল। আর আমাদের কাছে এঁচোড় মানে কি বলো তো, সিদ্ধ করতে লাগে না, এত সুন্দর এঁচোড়। তোমরা হয়তো জানো যারা আমাদের ব্লগ কন্টিনিউ দেখো, আমাদের গাছের এঁচোড় সিদ্ধ করতে লাগে না, খুব সুন্দর গলে যায়। কষিয়ে জল দিয়ে একটু ঢেকে দিলেই হয়ে যায়। এদিকে হচ্ছে আলুটাও ভাজা হয়ে গেল, এবার মশলা কষানোর পালা। এঁচোড় আলাদা করে ভাজছি না, না এঁচোড় ভাজবো না গো। হ্যাঁ সিদ্ধ, হ্যাঁ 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 মাংসের মতো কষিয়ে নেবো। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। আর কি দেবো বলো তো, এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা পেস্ট করেছি, পুরো একদম মিহি পেস্ট করিনি। কি করেছো
একা একা সব গুছিয়ে রেখে এসেছে।
তুমি? গুছিয়ে রেখে এসেছো বিছানা
সব কিছু।
সব কিছু? দাঁড়াও
তুই ভাঁজ করলি কি করে?
সোনা, দেখেছো কি বললো? ও নাকি ঘুম থেকে উঠেছে একা একা। হ্যাঁ উঠে নাকি সবকিছু গুছিয়ে রেখে এসেছে। চলো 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 একটু দেখে আসি। চলো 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 চলো। মাম মাম্মাম ঘর গুছিয়েছে।
কি করে ভাঁজ করলো সব?
ওই দেখো,
ইয়ে সোনা,
ওই যে মশারিটা রেখে দিয়েছে।
কাঁথা ভাঁজ করলো কি করে?
এ সোনা, মাম্মা সোনা
ওই দেখি একটু আমার মতো।
পাগলি,
হয়ে গেছে। দীপা কাকা তোমার জন্য চিংড়ি মাছ রান্না করছে।
তুমি ঘর গুছিয়েছো বলো।
ওই তো আমার সোনা, সোনা,
এটা কি? এটা
ওটা হাতে নেয় না, ওটা হাতে নেয় না।
এই সোনার এই
সুন্দর।
মাম্মা তো কত বড় হয়ে গেলে, তুই বিছানা গোছাচ্ছিস। মশারিটা দাঁড়াও দেখায়, মশারি দেখানো হয়নি তো তোমাদের, ও কোথায় রেখেছে। আমার সোনা
কাঁথাটা কি সুন্দর ভাঁজ করেছে।
দেখেছো কাঁথাটাতে কি সুন্দর করে গুছিয়েছে, এক জায়গায় রেখে দিয়েছে। ওই দেখো মশারি রেখেছে ওখানে।
বাবা,
পাগলি সোনা। চলো
আমি এইগুলো মশারিগুলো
ভয় পেতে পারতাম না, কেমন ভাবে করেছে বলবো?
হ্যাঁ, কেমন করে করেছো?
এইগুলাই এইগুলাই উঠে
ওর উপর তারপরে খুলেছো?
আর এখানে কেমন ভাবে এই এইটার উপরে উঠে।
ওটার উপর উঠে খুলেছো? আর এইটা, এটা এটা
কোনটা? এইটা তো এই তিন বছরের, এইটা খোলা হয়ে গেছিল, নিচে হয়ে গেছিল, তারপর খুলতে পেরেছি।
ও আচ্ছা না, বলছি তাহলে এসিটা বন্ধ করে দাও, নিয়ে চলে এসো।
ঠিক আছে।
হুম, তোমার জন্য চিংড়ি করছি তো। যা মনে কাজে।
যা, তুই এখানে বসেছিস কেন রে? অন্য জায়গায় বসতে পারিস না?
হ্যাঁ, মনে বোঝেই না।
গেলি তো পরে।
চলে এসো সোনা, চলে এসো, চলে এসো। ওরে পাগলি, দেখেছো কি সুন্দর ঘর গুছিয়েছে? ঘর বলতে বিছানা গুছিয়েছে, ঘুম থেকে উঠে বড় হয়ে গেল। শোনো, আমি একদম ফ্লেমটা আস্তে দিয়ে রেখে গেছিলাম, তাও ঠিক আছে, তাই হালকা হালকা একটু ধরে লেগেছে নিচে, কারণ অনেকক্ষণ গেছি তো নিচে ওই ঘরে। পাগলি বড় হয়ে গেল মা।
দেখেছি আমাকে টেরও পাইনি তো আমি।
না,
আমি জানি যে শুয়ে আছে।
এরকম মশলাটা কষাচ্ছি। বাবা, এই ব্লাউজটা অনেক দিনের না মা? এঁচোড়টা কষিয়ে এখন একটু ঝোল দিয়ে দিলাম, এখন একটু ফুটতে থাক, কারণ সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর আজকে আমি এঁচোড়ের দায়িত্ব কেন নিলাম বলো তো রান্নার, কারণ এর আগের দিন এঁচোড় করেছিলাম না আমার বাড়িতে, খুব সুন্দর হয়েছিল জানো, মানে শ্বশুরমশাই থেকে শুরু করে সবাই খুব ভালো বলেছে। আমি ভাবলাম যে না হয় দেখা যাক আজকে এই বাড়িতে ওই রকম ভাবে রান্না করে খাওয়াতে পারি কি, সেই জন্যই আর কি এঁচোড় রান্নাটা করছি। কিছু একটা করি। এ মাম্মাম, কার দোলনায় উঠেছি আমি? সোনা, টিকের উপরে চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি, তার কারণ কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে কাকি আমার মাথায় একটা জিনিস দিয়ে দিয়েছে, তো সেই জন্য চুলটা ওই একটু পেঁয়াজের রস দেওয়া হয়েছে আর কি, একটা জিনিস বলতে পেঁয়াজের রস, তো চুলটা ওই জন্য এইভাবে গুটিয়ে গাটিয়ে বেঁধে রেখেছি, শুকিয়ে গেছে, স্নান করবো। পেঁয়াজের রস দিলে একটা কি হয় বলতো, সেই গন্ধ থাকে বেশ দু একদিন, তিন চারবার করে শ্যাম্পু করলেও তাও যেন গন্ধ থেকে যায়। চলো, অনেক দোল দোল খেললাম, এখনো এঁচোড়টা হতে একটু টাইম লাগবে।
আমি যে তোমায় কত ডাকলাম, তুমি গোছাচ্ছিলে, আবার কি গোছাচ্ছ? ওই তাকগুলো, ওই তাক গোছাচ্ছ তুমি? খেয়েছো? সকাল থেকে এখনো খাওনি? খেতে হবে তো। আমি তোমার দোলনায় উঠেছিলাম, তুমি দেখেছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বিছানা গোছানোর পরে এখন এসে তাক গোছাচ্ছে, গোছানো হয়ে গেছে তাক।
চুলটা কেমন হয়েছে?
দারুণ, আমি দেখেছি তো। কুলফি না সোনা? খুব সুন্দর হয়েছে সোনা। তাক গোছাচ্ছ তুমি? বাবা শুনো গোছাচ্ছে, দেখেছো কি সুন্দর করে। এ মামাম, তুই এত তাড়াতাড়ি বড় হচ্ছিস কেন? হ্যাঁ বল, কি কি হচ্ছে? ঠোঁট সামনে উঠছে, ওরকম করে না, জ্বলবে জ্বলবে, ছেড়ে দাও। আমার সাথে আজকে এক জায়গায় যাবি? কোথায় বল তো? বল। হ্যাঁ মনেই তো নেই আমার।
পার্কে
পার্কে যাবা? এখানে পার্ক তো এখনো তৈরি হয়নি সোনা, পুরো
এই স্লিপটা তৈরি হচ্ছে।
শুধু স্লিপ হয়েছে শুধু। আচ্ছা বিকালে যদি যাই তো যাবো, হ্যাঁ ঘুরতে ঘুরতে আমি, তুমি, ঠানু, মাম্মাম সবাই মিলে, ঠিক আছে?
এইটা কি হয়েছে? ভালো করে আঁকতাইও না, একবার খুলে গেছে, ভালো করে আবার আঁকতাইও নি।
ও কে খুলেছিল সোনা ওটা?
এটা পরে গিয়ে খুলে গেছিল, লুজ লুজ করে খুলেছিল না, তার জন্য।
ও পড়ে গিয়ে খুলে গেছিল না টাইগারটা?
না কেন
কাল বলছি কালকে কি হচ্ছিল রাত্রে? ওরে বাবা মুখটা দেখো।
কষ্ট হয়। সোনা কি সুন্দর শিয়ালের ডাক করতে পারে।
দেখো তো।
হুম, ওরকম না। হুম, একদিন এরকম করছে, সত্যি সত্যি শিয়াল ডাকছে আরো ভালো করে। হ্যাঁ,
সোনা শেয়ালের ডাকছে এখন, শেয়ালের ডাক ডাকছে।
আমার ডগের কুকুরের দেখা করতে পারি।
করো করো।
ঘেউ ঘেউ
বিড়াল, ঘোড়া,
ঘোড়া।
তারপর ময়ূর,
এরকম করে।
ময়ূর
ওই ময়ূরও ম্যাও ম্যাও টাইপেরই করে, ম্যাও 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 ম্যাও।
আমার
খাওয়া দাওয়া করতে হবে তো, খিদে পেয়েছে একটু? এবার
না
এখন এখনো?
নখ কাটতে হবে মামা,
টিপলে ব্যথা লাগছে না, টিপলে ব্যথা লাগছে না।
ও দেখছি, আমি টিপছি না তো, এরকম করছে তো।
ব্যথা লাগছে।
মানে চামড়া টামড়া সব ব্যথা হয়ে গেছে। চলো চল।
আজকে যে কি করছি আমরা, ওয়েদারের সাথে সাথে আমরাও ঝিমাচ্ছি। ওয়েদার তো এমনিই ঝিমাচ্ছে, বৃষ্টি মনে হচ্ছে হবে, বুঝলে বৌদি? ওই দেখো ওদিকটা মেঘ মেঘ। কালকে তো এরকমও ছিল না, কালকে ছিটে ফোটে দু এক ফোঁটা মতো পড়েছিল না? মা বললো যে মায়েরা ওখান থেকে আসার আগে নাকি পড়ছিল,
এখানে পড়েছে কি জানি না, সব জায়গায় পড়েছে।
এখানেও পড়েছে।
মা আমি পায়রাডাঙ্গাতে ফোন করেছিলাম, বললো পড়েছে।
ও ওকে খাইয়ে নে, স্নান করে না। এদিকে ঝাড়টা আমি দিয়ে নিচ্ছি ঘরটা। হ্যাঁ আমিও স্নান করবো।
ঝাটপাট করে দিলেও হবে, বুঝেছো?
হ্যাঁ একটু সকাল সকাল না। এই দেখো এঁচোড়টা রান্না হয়ে গেছে, দেখছো? চিংড়িটা বেশ কিছুক্ষণ আগে দিয়ে ঢেকে রেখেছিলাম, তো এখন নামানোর মতো হয়ে এসেছে। আর আজকে না আমি গরম মশলাটা বাটলাম না, এখন আমি গুঁড়ো গরম মশলাও দিয়ে দিয়েছি। এটা নামানোর সময় হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। একটু রস রস রাখলাম, একদম শুকিয়ে ফেললাম না, কারণ নামানোর পরে একটু টেনে যাবে। আর আজকে না মাছের ঝাল করার কথা ছিল না, তো মা বললো থাক আর ঝাল টাল করতে হবে না, মাছ ভাজাই থাক, ঝুরঝুরে করে ভাজা আছে মাছ, ওই ছোট ছোট খয়রা মাছের। এই দেখো ডালের সাথে হয়ে যাবে, প্লাস ডালের সাথে তো আরো বেগুন ভাজা পটল ভাজা রয়েছেও, তো শুধু চাটনিটা হয়তো হলেও হতে পারে, তাও এখনো কনফার্ম নয়। যদি ইচ্ছা হয় তাহলে করা হবে, না হলে না। সবকিছু রেডি করেই নেওয়া হয়ে গেছিলো, তারপরে সব ডিসিশন চেঞ্জ হলো যে না, না করলেও হবে। সকালে তো ডাল আর ভাজা দিয়ে হয়েই যাবে, আর দুপুরে এঁচোড় আর ডাল থাকবে, টক ডাল, মাছ ভাজা, এসব দিয়ে হয়ে যাবে। এই দেখো একটু রসা রসা রাখলাম, ওই যে বললাম না যে মাছের ঝালটা করা হচ্ছে না, তা বাদে ওই যে নামিয়ে রাখলাম তো একটু টেনে যাবে। চলো রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। এই সমস্ত কিছু একটু আমিও মুছে নিতে পারি, বৌদিও মুছে নিতে পারি, ঠিক নেই, হয়তো আমিই মুছে নেবো একবারে, তারপরে রান্নাঘর থেকে বেরোবো। আর ওদিকে যেন মনে হচ্ছে যেন একটু ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো, জামা কাপড়গুলো রয়েছে, তো চলো একটু তুলে ফেলি। হুম হ্যাঁ তো এই দেখো ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে মেলে দেওয়া হলো। বাবা বললো এখানে মেলে দিতে, তাহলে শুকিয়ে যাবে। আর এক জায়গায় জড়ো না করে এখানে মেলে দেওয়া হলো। আর ওয়েদার ভালো হলেও আর বার না করলেও হবে, এখানে থাকলে শুকিয়ে যাবে। থাক, একসাথে নিয়ে বেরোবো।
টেবিলে চলে এসেছি খেতেও, বাবা ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো খাওয়া শুরু করিনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সকালে মেনু তো ওই যে বারবার করে বলছে অনেক কিছু আছে, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের তেল, বেগুন দিয়ে মাছ ভাজা, আর আছে টক ডাল, এই হচ্ছে। আর কালকে তরকারি রয়েছে রুই মাছের ঝোল, তো এত কিছু রয়েছে। চলো খাওয়া যাক।